রামনবমীর দিনে ভয়াবহ দুর্ঘটনা বিষ্ণুপুরে, রেল ওভারব্রিজের ডাম্পারের সাথে বাসের সংঘর্ষ। bankura জেলার bishnupur ৭ নম্বর জাতীয় সড়কে রেল ওভারব্রিজের উপর দিয়ে একটি যাত্রী বোঝাই বেসরকারি বাসের সাথে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় আহত হয় আনুমানিক ৭ জন যাত্রী। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় bishnupur থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে আসেন bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা গিয়েছে, bankura র দিক থেকে একটি ডাম্পার মেদিনীপুরের দিকে যাচ্ছিল ৭ নম্বর জাতীয় সড়ক ধরে। অন্যদিকে bishnupur bus stand থেকে ৬০ নম্বর জাতীয় সড়ক ধরে কোতুলপুরের দিকে আসছিল একটি যাত্রী বোঝাই bus. এরপর bus এবং ডাম্পার দুটি ওভারব্রিজের বাঁক নেওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় বাসটির সামনের অংশ। দেখুন সেই চিত্র।
ঘটেছে আপনার মা জগদ্ধাত্রী বাসটা bishnupur bus stand থেকে আরামবাগের পথে যাচ্ছিল, আর একটি ডাম্পার আসছিল আপনার bankura থেকে খড়গপুর লাইনে। তো আমার যে মহারাজা বিরামবীর ফেরাবের কাছে একটি দুর্ঘটনা ঘটে গেছে। বাসটি ওভার স্পিডে এসে করে ডাম্পারের সাইডে এসে মেরে দিয়েছে।